কবিতার পাঠশালা থেকে আজ আমি চলে এসেছি Ajanta Mitra, প্রাণের টানে মনের টানে। তোমরা নিশ্চয়ই ভালো আছো। তা আজ আমরা কবি নজরুলের জন্মশতবার্ষিকী উপলক্ষে মূলত আসা। আজকের অনুষ্ঠান আমরা মূলত গান আর কবিতা নিয়ে। সঙ্গীত পরিবেশনা করছেন সুব্রত সাহা বসু এবং আবৃত্তিতে আছে পুষ্পিতা মুখার্জি। চলো আজকের অনুষ্ঠান আমরা একটু দেখে নিই, কেমন লাগে বলো। আর তোমরা নিশ্চয়ই ভালো আছো, আর যারা আছো পুরনো আছো তারা তো আছোই সাথে, আর যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু আপন করে নিও। এটুকুই, কেউ স্কিপ করে দেখো না, ভালো লাগবে হয়তো। চলো আজকে আজকে আমরা নজরুল কাজী নজরুল ইসলামের প্রতি আমাদের এই শ্রদ্ধার্ঘ্য সবাই মিলে উদযাপন করি। চলো।
আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম। আমাদের ছিল কালবৈশাখী আমলিচু কালো জাম। আমাদের ছিল একখানা নদী, তার পাশে স্কুল। বৈশাখী ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি, নেই তাতে সংশয়। নজরুল নিয়ে তবে কেন আজও এত বিভ্রম হয়? কেউ বলে তিনি এপারের কবি, ওপারের বলে কেউ। এপার ওপার তার কাছে এক, ফেরান না কাউকেই। কেউ বলে তিনি বিদ্রোহী কবি, কেউ বলে কবি ধর্মের। সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মের। পদ্মার বুকে ঢেউ যদি জাগে, গঙ্গায় লাগে দোলা। মন্দিরই বলো মসজিদই বলো, তার কাছে সবই খোলা। এপারেও তিনি ওপারেও তিনি, মাঝখানে তার কাঁটা। একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা। বিভেদের গাছ কেউ যদি পোতে, টান মারো তার মূলে। বিভেদের গাছ কেউ যদি পোতে, টান মারো তার মূলে। দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে।
কেন মন বনে মালতী বল্লরী দোলে, জানি না জানি না জানি না কেন মন বনে মালতী বল্লরী দোলে, জানি না জানি না জানি না কেন মুকুলিকা ফুটে ওঠে, পল্লব তলে, জানি না জানি না জানি না কেন উর্মিলা ঝর্ণার পাশে আপন মঞ্জরি ছায়া দেখে হাসে, কেন উর্মিলা ঝর্ণার পাশে আপন মঞ্জরি ছায়া দেখে হাসে, কেন পাপিয়া কুহু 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 মোহ বলে, জানি না জানি না জানি না কেন মন বনে মালতী বল্লরী দোলে, জানি না জানি না জানি না। চৈতালে চাপা কয় মালতী মালতী শোন, শুনেছিস বুঝি মধুকর গুঞ্জন, চৈতালে চাপা কয় মালতী মালতী শোন, শুনেছিস বুঝি মধুকর গুঞ্জন, তাই বুঝি এত মধু সুরভি উথলে, তাই বুঝি এত মধু সুরভি উথলে, মধুমালতী বনে, জানি না জানি না জানি না জানি না জানি না জানি না কেন মন বনে মালতী বল্লরী দোলে, জানি না জানি না জানি না জানি না জানি না জানি না।